নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। শুভ দুপুর সবাইকে। আজকের কোনো রান্না বান্না, আজকেও কোনো ব্লগ না, শুধু আজকে তোমাদের সঙ্গে একটু খাওয়া দাওয়ার ব্লগ শেয়ার করব। তো এখানে আমরা বসে গেছি খাওয়া দাওয়া করতে। এই ভিডিওটা আমার কাছে অনেক দিন ছিল, তো সেটাই আজকে একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো মা আমরা সবাই খেতে বসেছি।
খেতে বসে উঠে চলে গেলে না, মানে স্বাদটা যেন আর পাওয়া যায় না।
তো চলো আজকে আমরা খাওয়া দাওয়া করব তোমাদের সঙ্গে, আর গল্পও করব অবশ্যই।
ঝাল ঝাল
তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সবাই মিলে অনেক অনেক ভালোবাসা দিতে থাকো।
এত ঠান্ডা, হাত ফাতগুলো যেন মানে সেই
ঝোলে দেওয়া যাচ্ছে না
কালা বরফ হয়ে যাচ্ছে।
গিয়ে লেপের ভেতর ঢুকবি,
হুম,
কম্বলের ভেতরে।
হয়েছে।
গিয়ে কম্বলের ভেতরে ঢুকবি।
ভাইজানকে ফোন করেছিল?
সব ভাতটা গুছিয়ে খাও।
তোমার ভাতের পাহাড়ে আমি কিছু দেখতেই পাচ্ছি না। ব্লগেও দেখলে অসুবিধা। হ্যাঁ।
ধনে পাতা দে তো,
তো খেতে খেতে এখানে আমার চোখটা বড় বড় হয়ে গেল কেন জানো?
দে একটু ধনে পাতা দে,
হ্যাঁ,
তারপরেই তো আমার মা এমনই একটা কথা বললো, আমার মুখটা বন্ধ হয়ে গেল। আজকে ধনেপাতা বাটা করা হয়েছিল, তো এতটাই ভালো লেগেছে ওনার, উনি শুধু ধনেপাতা মানে তরকারিও খেয়েছে কিন্তু ধনেপাতা বাটাটা আবার চাইছে, তো
দে, ঝাল হয়েছে।
ঝাল তো হয়েছে, লঙ্কা বেটে দিয়ে
সেই জন্যই আমার
ওটাও
ওর মধ্যে।
মুখটা হাঁ হয়ে গেছে।
মাখিয়ে দাও।
তো যাই হোক চলো, দুপুরবেলা সবাই মিলে খুব মজা করে খাওয়া দাওয়া করেছি।
না, অত মাখিও না, পেট জ্বালা করবে।
আর এই ভিডিওটা অনেক দিনের ছিল জানো তো, তো এখন তো আর আমাদের সাথে একসাথে বসে আমরা খাওয়া দাওয়া করি না, মাও তো যেতে পারে না। তো যাই হোক, আজকে অনেক দিনের ব্লগটা ছিল বলে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো আজকে মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই মিলে এরকমভাবে একসাথে আনন্দ করে সবাই মিলে জীবনটা কাটিয়ে দাও। তো চলো আজকে মতন টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
নুনটা একেবারে ছড়িয়ে মেখে নিতে হয়।
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে যাবে, তার সাথে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যেও তোমাদের সবাই এরকম কাদের কাদের ভালো লাগে একসাথে খাবার টেবিলে বসে খাওয়া দাওয়া করতে।
কি আছে?
আশা করি সবারই খুব ভালো লাগে। মানুষের জীবন কখন কীরকম চলে বলা যায় না। কালকে আমাদের সাথে একসাথে বসে টেবিলে খাওয়া দাওয়া করছিল, আর এখন আমার এই রান্নাঘরে আসতেই পারে না। তো কী আর করা যাবে, সময়ের সাথে সাথে সবাইকেই একটু আধটু অসুস্থ হতেই হয়। তো চলো কালকে নতুন ভিডিওতে দেখা হচ্ছে।